এই ভিডিও করার উদ্দেশ্য, তাহলে তোমাকে আমি বললাম, এখানে কি বললাম, পনেরোই আগস্ট দু উনিশশো সাতচল্লিশ সালে কী বার ছিল, তোমাকে যদি আমি বার করতে বলি তাহলে তোমাকে অত বড় ক্যালেন্ডার মনে রাখা, কী বার ছিল মনে রাখা সম্ভব নয়। কিন্তু যদি আমি ট্রিক্স অ্যাপ্লাই করি এখানে কিছু, তাহলে তার পরিপ্রেক্ষিতে আমি দু থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আমি অতীব সহজে এই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কী বার ছিল আমি বলে দিতে পারবো। উনিশশো হ্যাঁ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ তুমি ক্যালকুলেশন করে তোমাকে আমি দেখাবো কী বার ছিল, আমি বের করবো ফ্রাইডে। আবার দিলাম আমি আগামী আগামী পনেরোই আগস্ট হয়েছে দু হাজার তিরিশ সাল, তাহলে এখানে ক্যালকুলেশন করতে হবে, হবে দু হাজার আগামী দু হাজার তিরিশ সালে পনেরোই আগস্ট হবে থার্সডে হবে। তো এটা কী করে বার করছি সেটাই আমি তোমাদের শেখাবো। তাহলে ফার্স্টে দেখো আমি বারোটা মাসের কোড ব্যবহার করি, মান্থ কোড। ফার্স্টে মান্থ কোড, মান্থ কোড হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবার দেখো জানুয়ারি, জানুয়ারির জন্য এক, ফেব্রুয়ারির জন্য চার, মার্চের জন্য চার, আগস্টের জন্য শূন্য, আর এপ্রিলের জন্য শূন্য, মার্চের জন্যে দুই, জুন, জুলাই, আগস্ট হয়েছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এই তোমাকে কোডগুলো কী করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। ছত্রিশ একশো ছেচল্লিশ। এবারে এটা গেল মান্থ কোড। এবার হচ্ছে তোমার এখানে হচ্ছে তোমার ডে কোড, ডে কোড আর একটা year code. Year code year হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, উনিশশো, আর যেহেতু এখন দু হাজার দিয়ে চলছে, তো আমার কোডগুলো হচ্ছে খুব সহজ। সতেরোশো হচ্ছে পাঁচ, আঠেরোশো হচ্ছে তিন, উনিশশো হচ্ছে এক, এটা দু। এইটা তোমার শুরু হবে ফ্রাইডে থেকে। ফ্রাইডে হচ্ছে শূন্য, Saturday S A T U R, Saturday হচ্ছে তোমার এক, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, সানডে হচ্ছে দুই, মন্ডে তিন, সানডে মন্ডে টুইসডে, টুইসডে চার, থার্সডে মন্ডে, টুইসডে, ওয়েনেসডে পাঁচ আর থার্সডে, থার্সডে হচ্ছে ছয়। এই হচ্ছে কোড, ঠিক আছে? এই হচ্ছে তোমার কোড। এবার দেখো আমি লিখেছি ফাইভ, পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট মানে সংখ্যাটাই তুমি ধরবে, পনেরোই আগস্টে তুমি পনেরোই ধরবে। পনেরোই আগস্ট, আগস্টের কোড কত? আগস্ট, আগস্টের কোড হচ্ছে তিন, হয়েছে উনিশ, উনিশের জন্যে তোমার কোড ব্যবহার করবে কত? এক। উনিশ, ছেচল্লিশটা আলাদা, উনিশের জন্য কোড ব্যবহার করবে তুমি এক। সাতচল্লিশ, সাতচল্লিশ সংখ্যাটা তুমি লিখবে, আর তারপরে সাতচল্লিশ সংখ্যাটা লেখার পরে সাতচল্লিশের মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে চার দিয়ে ভাগ করে নেবে, চার এগারো চুয়াল্লিশ, চার বারো আটচল্লিশ। তার যে লিপ ইয়ার সংখ্যাটা হচ্ছে এগারো, সেটা তোমাকে লিখতে হবে। এবার এটা কী করবে? যোগ করবে। পনেরো আর তিনে আঠেরো আর একে উনিশ, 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 উনিশ আর উনিশ আর এখানে এগারো, উনিশ আর এগারো তিরিশ, তিরিশ হচ্ছে সাতাত্তর। দিন পেলাম সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ পাওয়া যাবে শূন্য। শূন্যটা কার সাথে? শূন্য দেখো ফ্রাইডে, শূন্যটা যে ভাগশেষ পাবো সেটা হচ্ছে ফ্রাইডে। তাহলে এখানে তোমার দেখো ফ্রাইডে পেয়ে গেলাম। দ্বিতীয়টা ওপরেরটা আমি মুছে দিলাম, ফ্রাইডে। আবার দেখো দ্বিতীয়টা করবো আমরা ভালো করে আরেকবার। তাহলে এখানে দিয়েছে পনেরোই আগস্ট দু হাজার তিরিশ হচ্ছে থার্সডে। আমাকে থার্সডে মানে কত ভাগশেষ করতে হবে? আমাকে ছয় ভাগশেষ করতে হবে। কি করে করবে? তাহলে প্রথমে দেখো পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের পনেরো ডেটা তোমরা লিখে দিচ্ছ। আগস্ট মাসের কোড হচ্ছে কত? আগস্ট মাসের কোড হচ্ছে তোমরা তিন। আগস্ট মাসের কোড লিখে দিলে তিন। তারপরে কি করবে? সালে, সালের প্রথম দুটো কুড়ি, সালের কুড়ি, কুড়ি মানে কত? কুড়ি মানে কোড হচ্ছে কত? হচ্ছে শূন্য। প্রথম দুটো কুড়ি মানে হচ্ছে শূন্য লিখে দিলাম। তারপরে কুড়ির পরে দুটো সংখ্যা যায় তিরিশ, সেই তিরিশেরটা লিখতে হবে, সালের তিরিশটা লিখতে হবে। তিরিশ, তিরিশের মধ্যে, তিরিশ বছরের মধ্যে কটা লিপ ইয়ার পাবো? চার সাতে আঠাশ। সেটা কী করে পাবে? তুমি লিপ ইয়ারটাকে চার দিয়ে ভাগ করলে চার সাতে আঠাশ পাবো। চার সাতে ক বছর পেলাম লিপ ইয়ার? সাত। তাহলে এখানে সাতটা কী করতে হবে? যোগ করতে হবে। যোগ করে টোটাল দিন সংখ্যা, এটা যেটা পেলাম সব দিন, এটাকে যোগ করতে হবে। পনেরো আর তিন আঠেরো, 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 আঠেরো আর সাথে পঁচিশ আর তিরিশ, তিরিশ হচ্ছে তোমার পঞ্চান্ন। পঞ্চান্ন যে বের করলাম, পঞ্চান্নকে কী করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে। সাত হয়েছে, ছয় পাঁচ সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে ভাগশেষ কত পাওয়া গেল? ছয়। ভাগশেষ কত পাওয়া গেল? ছয়। দেখো ছয় ভাগশেষ কিসে আছে? থার্সডে। ছয় ভাগশেষ কিসে আছে? থার্সডে। থার্সডে দেখো বেরিয়ে গেল।
তাহলে আমি আর একবার বলছি তোমাদের, তাহলে পনেরোই আগস্ট দু হাজার তিরিশ, এইটা কি করলাম, পনেরোটা বসিয়ে দিলাম। আগস্টের জন্যে কোড হচ্ছে তোমার তিন, সাল দু হাজার তিরিশ সালে যে কুড়ি, কুড়ির জন্য এখানে তোমার দু হাজার যে সাল আছে, তাহলে দু হাজার সালের কুড়ির জন্যে তোমাকে বরাদ্দ কত বলেছে এখানে শূন্য, সাল তিরিশ, তিরিশটা বসিয়ে দিলাম। তিরিশ সালের তিরিশ বছরের মধ্যে কটা লিপ ইয়ার আছে, চার দিয়ে ভাগ করে পেলাম আমি সাতটা, সাত বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর টোটাল যোগ করলাম, যোগফল যেটা হলো সেটাকে আমি সাত সপ্তাহে যেহেতু সাত দিন, সাত দিয়ে ভাগ করলাম, ভাগশেষ যত পড়ে থাকবে সেইটা কা কোন ঘরে তোমার বসছে সেই ভাগশেষটা দেখো এখানে ভাগশেষ এখানে বেরিয়েছে ছয়, ভাগশেষ হচ্ছে ছয় মানে থার্সডে। এইভাবে ক্যালকুলেশন করা হয়েছে। আরও একটা দেখো, এখানে আমি লিখে দিলাম ধরো তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কী বার হবে, আমরা একটু আর একটা লাস্ট এটাই শিখবো। তাহলে তেইশে জানুয়ারির জন্য ডে সংখ্যাটা যুক্ত করলাম, তেইশ জানুয়ারির জন্য কত বরাদ্দ, দেখো মান্থ কোড হচ্ছে এক, জানুয়ারির মান্থ কোড হচ্ছে এক, কুড়ি সালের যে কুড়ি দু হাজার পঁচিশ মানে এখানে দু হাজার প্লাস পঁচিশ, তো দু হাজার জন্য বরাদ্দ কত শূন্য, দু হাজার জন্য বরাদ্দ শূন্য আমি লিখলাম। পঁচিশ সালটা তোমার বছরটা লিখে দিতে হবে, আর পঁচিশ বছরের মধ্যে তাহলে পঁচিশকে যদি আমি চার দিয়ে আমি ভাগ করি, চার ছয় চব্বিশ, কটা লিপ ইয়ার পাবো ছটা, ছয়টা লিখে দিলাম। তাহলে এইটাকে টোটালটাকে যোগ করতে হবে, তেইশ আর একে চব্বিশ, চব্বিশ আর একত্রিশ, পঁচিশ আর ছয় একত্রিশ, একত্রিশ পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে দেখে নাও, হ্যাঁ তোমার একত্রিশ একত্রিশ বত্রিশ পঞ্চান্ন, ঠিক আছে। পঞ্চান্নকে এবার কী করতে হবে, সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করলে পঞ্চান্ন সাত সাত সাতে উনপঞ্চাশ, ছয়, কত ভাগশেষ পেলাম ছয়। ভাগশেষটা কা কোন ভাগে বসছে থার্সডে, থার্সডে, তাহলে উত্তর এইটা হয়ে গেল থার্সডে। তাহলে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ কী বার হবে থার্সডে।